শুভ সকাল বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে মঙ্গলবার, মঙ্গলবারে আর একটা নতুন দিন আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম আমি। সকালবেলায় দেখো সমস্ত কাজকর্ম করে নিয়ে স্নান করে নিয়েছি, আর এদিকে বাসন টুসনগুলো সব বাইরে নামিয়েছিলাম। কালকে যেহেতু বললাম রাত্রে ভাত করেছিলাম, তো সেই জন্য না বাসনগুলো সব বাইরে নামিয়ে নিলাম। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের গাড়িতে একটু জল দিয়ে দিলাম, আর বাসন টাসন সব ধুয়ে নিয়ে সমস্ত কাজ করে স্নান করে নিয়েছি। আর স্নান করে এসে এখানে দেখো আমি রুটি বানাচ্ছি। তো আজকে মঙ্গলবার আছে, সেই জন্য মায়ের একটু পুজো আছে, সেই জন্য ভাবলাম সকালবেলায় না সবারই জন্য রুটি বানাই। আর কালকে যেহেতু হাটবার ছিল, হাটে থেকে না পুঁই শাক নিয়ে এসেছিলাম। এই যে দেখো, তো একটা তরকারি বানাবো পুঁই শাক দিয়ে, পটল দিয়ে, তা আলু দিয়ে আর মিষ্টি কুমড়ো দিয়ে। খুব ভালো লাগে এরকম একটা সব কিছু সবজি দিয়ে একটা তরকারি করতে। তো যাই হোক, এই তরকারিটা বানিয়ে নেব, সেই জন্য সবজিগুলো কেটে নিচ্ছি। আর আমি ভিডিওগুলো বানাই, আমি সারাদিন কি করি না করি আমার সেই ভালোবাসার জন্য ভিডিওগুলো বানাই। তো আমি টুকটাক কাজকর্ম করি, ভালোবেসে ভিডিওগুলো বানাই। আর যদি তোমাদের কাউরির ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু কাউরির দেখে যে বানাচ্ছি সেটা সেরকম না, দেখে তো অবশ্যই বানাচ্ছি, সবাই বানায় আমিও বানাবো, তো সেই রকমই বানাচ্ছি। এই যে দেখো এখানটায় তরকারিটা করে নিচ্ছি, এই যে পুঁই শাকের তরকারিটা। আর যেটা বলছিলাম, আমি দেখেছি যে সবাই এরকম ভিডিও বানায়, সেই রকম আমিও বানাবো, সেটা আশাতেই আমি বানাচ্ছি যে আমারও ভালো লাগে এরকম ভিডিও করতে, সবাই করে আমিও করি। আর আমি কিন্তু কাউরির দেখে যে সে এরকমভাবে বলছে আমি আমাকেও এইভাবে কথা বলতে হবে সেটা না, আমি আমার মতো বলি। অনেকের অনেক রকম ভাবে ভালো করে বলে, কেউ যে যেরকম পারে সেরকম। আর আমি যেরকম থাকি সেরকমই তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো, তারপরে তরকারিটা দেখলেই তো হয়ে গেল। এদিকে হচ্ছে তরকারিটা গ্যাসে বসে দিয়েছি। আর গুলু এদিকে যাবে, দেখো মাকে আনতে যাচ্ছে তোমাদের দাদাভাই আর বাবু, সেই জন্য যাবে। আর এই যে তরকারিটা গ্যাসে বসে দিয়েছিলাম। আর ওরা যাওয়ার পরে না আমি একটু মানে মাথাটা চুলটা ছাড়িয়ে নিলাম, যেহেতু সকালবেলায় টাইমই পাওয়া যায় না নিজের জন্য। তো তোমরা কিছু মনে করো না, আমি বললাম কিছু কথা তোমাদের যে আমি আমার মতো ভিডিও বানাই, তো সেটাই বলছি। সবাই সবার কত ভালো ভালো কথা বলতে পারে, ভালো সুন্দরভাবে কথা বলে, আমি তো সেটা পারি না। আমি যেরকম সেরকমভাবেই দেওয়ার চেষ্টা করি। তো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো রুটিটা বানিয়ে দিচ্ছি, তোমাদের দাদাভাই সকালে রুটি খেয়ে যাবে, তো সবাই রুটি খাবো, বাবু তো খাবে না। তো যাই হোক বাবুকে একটু ডিম ভেজে দেবো, পরে রুটিগুলো বানিয়ে নিয়ে ও ডিম ভেজে দেবো, তাহলে একটা হোক দুটো হোক রুটি সুন্দরভাবে খেয়ে নেয়। ডিম ভেজে সস দিলে না এগরোলের মতো হয়ে যায়, ও ভালো খেয়ে নেয়। আর তারপরে দেখো দুপুরবেলায় ভাত বানিয়েছিলাম প্রেশার কুকারে আমার আর বাবুর জন্য। আর তারপরে একদম রেডি হয়ে গেছি। এই যে কোথায় যাব বলো তো? যাব একটা বিয়ে বাড়িতে।
আর এই যে এই শাড়িটা পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো সারাদিন আর পরে ভিডিও করা হয়নি, একদম বিয়ে বাড়িতে যাব বলে রেডি হয়েছি, সেটাই করলাম ভিডিও। আর বাবু এখনও রেডি হয়নি, একটু লুডো খেলছিল। তারপরে কিছুক্ষণ পর লুডো খেলার পরেই বৌদি এখানটা একটু চা করেছিল, সেটাও তোলা হয়নি আজকে, চা খেয়েছিলাম। আর এই যে দেখো, তারপরে বাবু রেডি হয়ে গেছে। আর বাবু এই জামাটা পরেছে, এটার খুব ভালো লাগে, পছন্দের জামা। এখন তো অতটা গরম লাগছে না, আজকের ওয়েদারটা খুবই ভালো। তো সত্যি ভালো বলে না রেডি হতে পারলাম, না হলে রেডিই হওয়া যায় না। আর এই যে দেখো বাবু গিফটটা নিয়ে দাঁড়িয়ে আছে। তো তোমাদের দাদাভাই গিফট নিয়ে এসেছে, দোকান থেকে আসার সময় নিয়ে এসছে। আর আমরা সবাই বেরিয়ে গেছি। আর এই যে দেখো রাস্তায় সবাই। আর এখানটায় দেখো যে ছোট বাচ্চা, আগের ভিডিওতে দেখেছো চিনি মিঠি। তো বাবু যে ম্যামের কাছে পড়ে, এই যে দেখো বিয়ের কোণে, হ্যাঁ এটা বিয়ের কোণে ছিল। বাবু যে ম্যামের কাছে পড়ে, তো সেই ম্যামের দিদির ননদের বিয়ে, আর সেটাই আমরা গিয়েছিলাম। আর এই যে দেখো মা এখানটায় খেতে বসেছে। তো ওই এই সাইডে আমিষ খাওয়া দাওয়া হচ্ছে, আর এই সাইডে হচ্ছে নিরামিষ। এই যে মা এখানটায় মা আছে, ওই যে আর দুটো জেঠিমা ওরা সব আছে, ওরাও পুজো করেছে, তো সেই জন্য ওরাও নিরামিষ খাবে, সেই জন্য আলাদা করা হয়েছে। নিরামিষ খাওয়ার জন্য অনেকেই আছে। আর এই দিয়ে আমি আর বাবু বসেছি, আর ওই তোমাদের দাদা ভাই আর ওই ভাইটা বসেছে। আর এইদিকে দেখো বিয়ের সব শুরু হয়ে গেছিলো আমরা খাওয়া দাওয়া করতে করতে। আর তার মধ্যে ফুচকা পকোড়া অনেক কিছু খেয়েছি, সেসব আর দেখাতে পারিনি। আর এই যে দেখো ওই যে চিনি মিঠি, ওরা বাবুকে ছাড়ছিল না, খেলা করবে। আর তারপরে দেখো আমরা বেরিয়ে গেছি ওদের লুকিয়ে রেখে। আর এই যে রাস্তায় চলে এসেছি। আর কাল আজকের মানে ওয়েদারটা না খুবই সুন্দর ছিল, খুবই ভালো। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, বেশ ভালো লেগেছে। আর সেটাই বলছিলাম যে আজ আর এই হাওয়াতে এসির হাওয়াকে ফেল মারবে, এত সুন্দর প্রাকৃতিক হাওয়া। তো দেখো বাড়ি চলে এসেছি আর সব চেঞ্জ করে নিয়েছি। আর কি বলতো, গয়নাগাটি সব পরে থাকলে না বিরক্ত লাগে গরমে, তাও তো বেশ ভালো ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। হাত মুখ ধুয়ে নিয়েছি, বাবু চেঞ্জ করে নিয়েছে। আর এখন কটা বাজে দেখো, এই যে একটা বাজে, সই একটার সময়। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।